বড়সড় ঝড়ের মুখে পড়েছে বাংলাদেশ। এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস নাকি চাইছেন পদত্যাগ করতে, কিন্তু হঠাৎ করে কি এমন অবস্থা হলো যে মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে চাইছেন? জানা যাচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি নাকি পরিষ্কার জানিয়েছেন যে এই মুহূর্তে তিনি এবং বাংলাদেশ নাকি অভিভাবক শূন্য। যাকে বলে যে এই অভিভাবক শূন্য কথাটা বলার অর্থ হচ্ছে যে তাহলে বাংলাদেশে কোনো বিচার হচ্ছে না। ওয়াকারুজ্জামান এই কথাও বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে যা বিচার বাংলাদেশে হচ্ছে সেটা নাকি একেবারে বেআইনিভাবে হচ্ছে। তাতেই কি পরিস্থিতি টলমল করছে ইউনূসের? এ নিয়ে নিঝুম মজুমদার কি রিপোর্ট দিচ্ছেন দেখুন।
বাংলাদেশের অভিভাবক শূন্য, এবং তিনি যেভাবে বোধ করেন, ওয়াকারুজ্জামান সাহেব যেভাবে বোধ করেন, এবং এই মুহূর্তে তাকে আমার কোয়াইট সেন্সিবল মানুষ বলে মনে হচ্ছে, কারণ তিনি কিন্তু এই জেলের ঘুঘু, এই যে আপনার ইউনূস, ইউনূসের কিন্তু ছয় মাসের জেল হয়েছিল, শ্রমিকের পাওনা টাকা আদায়ের জোচ্চুরি করবার কারণে তার কিন্তু জেলে জেল হয়েছিল, এবং এই লোকটির বিরুদ্ধে শত শত মামলা পেন্ডিং ছিল। এই মামলাগুলো সমস্ত মামলাকে সে শেষ করে দিয়ে, নষ্ট করে দিয়ে এখন সে বাংলাদেশের আপনার প্রধান উপদেষ্টা।
গ্রামীণ ব্যাংকে বিরাট দুর্নীতির অভিযোগ, হ্যাঁ,
তো তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তার শাস্তিও হয়েছে, শ্রমিকদের পাওনা টাকা না দেওয়ার কারণে তার ছয় মাসের জেলও হয়েছে। সো আলটিমেটলি ঘটনাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ওয়াকারুজ্জামান কেন এরকম একটা লোকের আপনার কমান্ড মেনে নেবে, এবং যে খলিলুর রহমান, যার আরেকটা নাম আছে আপনারা হয়তো এর মধ্যে শুনে গেছেন যে রজার রহমান, এই রজার রহমান কিন্তু একটা ধর্ষণ মামলার আসামি। দুই হাজার এক সালে তিনি এক নারীর সাথে সম্পর্কে জড়ান, ওই নারী বিবাহিত ছিল, সেই নারীর হাজবেন্ড এগুলো জানাজানি হওয়ার পরে সেই হাজবেন্ড ওই নারীকেও খুন করে এবং তিনি নিজেও আত্মহত্যা করে মারা যান দুটো বাচ্চাকে রেখে। এবং এটার মূল কালপ্রিট কিন্তু খলিলুর রহমান। আমেরিকাতে গিয়ে তিনি তার নতুন নামকরণ করেন রজার রহমান। সেই রজার রহমান বাংলাদেশে এসে এই পাকিস্তানি মার্কিনীদের এত ঘনিষ্ঠ যে তাকেই বাংলাদেশে নিয়োগ দেওয়া হয়েছে, যে যাতে করে এই মিয়ানমারের ব্যাপারটা বা আমেরিকার ইন্টারেস্ট গুলো এই পাপের সরকারের পুরোপুরিভাবে সে পালন করতে পারে বা প্রতিপালন করতে পারে বা দেখভাল করতে পারে। এখন আপনি ওয়াকার সাহেবের পুরো হোল আপনার যে নোটস গুলো আছে, কি নোটস গুলো আছে সেদিনের মিটিং এ, সেটা আপনি লক্ষ্য করবেন। এর মধ্যে আমাদের কাছে আরেকটা তথ্য আছে, গতকালকেও একটা সিনিয়রদের মিটিং হয়েছে সেনানিবাসে, সেনা ভবনে, তার যে বাসভবন আছে সেখানে। এটা অসমর্থিত, কিন্তু আমি হয়তো প্রমাণ করতে পারবো না, কিন্তু আমার সোর্স বলছে যে কালকেও একটা বেশ বড়সড় মিটিং হয়েছে। ক্ষমতা দখলের প্রসঙ্গ বা ক্ষমতা দখল আমি বলবো না, যে বলবো যে টেক ওভার বা বাংলাদেশকে বাঁচানোর যে ব্যাপারটা, ওয়াকার সাহেব অসম্ভব রকমের ধৈর্যশীল বলে আমার এই মুহূর্তে মনে হচ্ছে। তিনি হয়তোবা এখনো অপেক্ষা করে আছেন যে ডিসেম্বরের ভেতরে ইলেকশন হতে হবে, কারণ এই একটা অনির্বাচিত ম্যান্ডেটহীন একটা একটা জঙ্গি সরকার, তারা আবার দাবি করছে যে তারা যা ইচ্ছা তাই করতে পারে। তাদের যে কথিত প্রেস সচিব আছে শফিকুল আলম, সে পরিষ্কারভাবে বলছে যে তাদের যে কোনো কিছু করবার ম্যান্ডেট আছে।
হুম
অর্থাৎ ভারতকে যদি এখন একটা মিসাইল মারে এটারও ম্যান্ডেট আছে, চায়নাকে যদি একটা মিসাইল মারে এইটারও নাকি ম্যান্ডেট আছে।
হুম
অর্থাৎ তারা যা করবে তার ম্যান্ডেট আছে। ম্যান্ডেটটা কে দিল?
হুম
কিছু টোকাই জঙ্গি নাকি তাদেরকে ম্যান্ডেট দিয়েছে। কোন ভোটের মাধ্যমে হয়েছে? গণভোট কি হয়েছে? ভোট কি হয়েছে? কোনো অধিবেশন কি হয়েছে? কিচ্ছু হয়নি, কিন্তু তার নাকি ম্যান্ডেট আছে। সুতরাং ওয়াকারুজ্জামান এই এখনো পর্যন্ত গত নয় মাসে দুবার তিনি সেন্সিবল কথা বলেছেন। শুধু তো এইটা না, অনেকগুলো কথা বলেছেন যে সেনাবাহিনীর বিভিন্ন অফিসারদেরকে হেনস্থা করা হচ্ছে, তারপরে হেনস্থা করা হচ্ছে, তারপরে নির্বাচন নিয়ে টালবাহানা, তাকে কিছু জানানো হয় না, সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তিনি এগুলোতে অন্ধকারে থেকে যাচ্ছেন, দেশ একটা অভিভাবক শূন্য, দেশ একটা মানে ভয়ঙ্কর ভাবে মব জাস্টিস হচ্ছে, যাকে তাকে খুন করছে, অরাজকতা হচ্ছে।
হুম হেনস্থা করা হচ্ছে, হ্যাঁ, হুম হুম
তিনি অনেকগুলো কথা বলেছেন এবং সেখানে উপস্থিত যারা আপনার জুনিয়র বা মিড লেভেলের অফিসাররা আছে, brigadier, colonel, lieutenant colonel, major, তারা কিন্তু সেখানে অনেকগুলো কথা বলেছে, স্যার আপনার সাথে আমরা পুরোপুরি ভাবে আছি এবং এই অরাজকতা মানতে দেওয়া যায় না। সেখানে একজন অফিসার পরিষ্কারভাবে বলেছে যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, এইটা নিয়ে কোনো ধরনের কথা হবে না। একটা সেনাবাহিনীর অফিসাররা কখনো এগুলো বলে যখন দেখতে পাচ্ছে প্রতিনিয়ত মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছে, জাতির জনক অপমানিত হচ্ছে, মুক্তিযুদ্ধের চেতনা ভুলুণ্ঠিত হচ্ছে।
হ্যাঁ,
সুতরাং একটা ব্যাপার তো পরিষ্কার যে সেনাবাহিনী কমপ্লিটলি একদিকে আর এই জঙ্গি আরেকদিকে, জঙ্গির টোকাই সরকার আরেকদিকে। এখন আমরা অনেকেই অপেক্ষা করে আছি এবং সেনাবাহিনীর প্রধানের কিন্তু অপশনটাও খুবই কম। আমি আগেও বলেছি আপনাদের এই এই আপনাদের এই টেলিভিশনে আমি আরেকটা টকশোতে বলেছি যে সেনাবাহিনী প্রধানকে হত্যার ষড়যন্ত্র হচ্ছে, তাকে প্রথমে অফার দেওয়া হবে তাকে চলে যাওয়ার জন্য।
হ্যাঁ,
এই ধরনের একটা পরিকল্পনা তারা করেছিল।
হুম
এই গতকালকের মিটিং এর ফলে অনেকটুকু অনেকটুকু আপনার আমার মনে হয় ওই জায়গাটাতে পরিকল্পনার কিছুটা হলেও পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। বাট আমার কাছে ইন্টেল আছে, তাকে হয় উৎখাত নাহলে হত্যা। প্রথমে তাকে একটা সেফ এক্সিট দিয়ে কানাডাতে তারা পাঠিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছিল।
হুম
তো এই পুরো ঘটনাটা সেনাপ্রধানের জন্য অ্যালার্মিং এবং সেনাপ্রধানকে হত্যা হত্যার মধ্য দিয়েই এই যে ফেসিস্ট Yunus আছে, এই টোকাই জঙ্গিরা আছে, তারা হয়তোবা একটা তাদের এই যে আমেরিকান পাপেট সরকারের যেই ইচ্ছা বা খায়েশ সেটা তারা পূরণ করতে চাইবে।
হুম
তো সেনাপ্রধান এই ব্যাপারে কি স্টেপ নেয় এবং তার অপশন যেহেতু সামান্য, আইদার দেশের সার্বভৌমত্ব, তা না হলে টোকাইদের আপনার সমস্ত কথা মেনে আনুগত্য স্বীকার করা।
হুম
একটা লোক যে নিজে ধর্ষণ মামলার আসামি, যে লোকটা নিজের আমেরিকান পাসপোর্ট,
ঠিক এই জায়গা থেকে নিঝুমবাবু, এই যে এই যে এই যে ওনার চীন সফর, হ্যাঁ আমি বলছি যে এই জায়গা থেকেই ওনার যে এই চীন সফর, চীনের সঙ্গে তো আমেরিকার সম্পর্ক মানে সব সময়ের জন্য একটা শীতল সম্পর্ক, কোনোদিনও সম্পর্ক খুব একটা ভালো নয়। তো এই জায়গা থেকে এই যে চীন সফর ওয়াকারুজ্জামানের, যেটা শুনতে পারা যাচ্ছে, যদিও নিশ্চয়তা যখনই আমরা পাবো আমরা অবশ্যই সেটা জানাবো, জানতে পারা যাচ্ছে বা শোনা যাচ্ছে বিভিন্ন সূত্রে যে তিনি চীন সফর করছেন, সেটা কি তার একটা স্ট্র্যাটেজি হতে পারে যে ইউএসএ কে যেন তেন প্রকারেণ আটকাতে হবে? ইউএসএ সোলজার তারা বাংলাদেশের মাটিতে ঢুকে পড়েছে, তারা সেখানে যে প্রশিক্ষণ বা এর প্রশিক্ষণের নামে তারা কি তারা তাদের ভেন্ডেটটা চালাচ্ছে সেটা তিনি বুঝতে পেরেছেন, এটা একটা জিনিস। দ্বিতীয়ত আর একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে ওনাকে যে হত্যা করার যে প্লট রচনা করা হচ্ছে সেটা নিশ্চয়ই তার কাছেও গোপন রিপোর্ট নিশ্চয়ই আছে বা গোপন তথ্য ইন্টেলিজেন্স তার কাছে রয়েছে, তিনি সেনাপ্রধান।
তার কারণে তিনি তাকে ব্রিফ করা তাকে ব্রিফ করা হয়েছে।
তাহলে কি তিনি তাহলে কি তিনি কু করার বা সেনা অভ্যুত্থান করার চিন্তা ভাবনা করবেন কোনোভাবে?
হ্যাঁ
কারণ সেনাবাহিনীর একটা বিরাট অংশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে রয়েছে, নৌবাহিনী বিমান বাহিনীর প্রধান তার সঙ্গে রয়েছেন।
তপন দা, আমি আপনাকে একটা কথা বলি, আপনি এটা আমি অ্যাজ এ বাংলাদেশি এবং আমি আমার ফেলো সিটিজেন যারা আছে, আমার যারা দেশের নাগরিক আছে, পঁচানব্বই পার্সেন্ট মানুষ এখন চায় সেনা শাসন আসুক, পঁচানব্বই পার্সেন্ট মানুষ চায় ওয়াকার ক্ষমতা নিক।
হুম, আচ্ছা, হুম
আপনি অনলাইনে দেখবেন একটাই কথা মানুষের মুখে, আর মানতে পারছি না, এই অরাজকতা মানা যায় না। মুজিব চলচ্চিত্র অভিনয় করার কারণে তারা চলচ্চিত্র অভিনয় থেকে গ্রেফতার করেছে।
হুম
এইরকম একটা অবস্থা, মানে আমি আপনাকে বোঝানোর জন্য। সুতরাং বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ যদি আমি অনলাইনের তথ্যগুলোকে আমি কনসিডার করি, তাহলে তারা সেনা প্রধানকে মনে করে যে তার ক্ষমতা নিয়ে নেওয়া উচিত।
হুম হুম
এবং আমি সেনা প্রধানকে যতদূর আমি রিড করতে পেরেছি, তিনি একটা ব্লাডলেস বা রক্তপাতহীন একটা সমাধান চান।
হুম
আমার ধারণা এমন হতে পারে যে একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এদেরকে হটিয়ে দিয়ে সমাজের সেন্সিবল পার্সনদেরকে দিয়ে নিয়ে আসা, উইদিন থ্রি টু ফোর মান্থের ভেতরে ইলেকশনের ব্যবস্থা করা এবং সেনাবাহিনী সম্পূর্ণভাবে সেই তত্ত্বাবধায়ক সরকারকে সাহায্য করবে।
হুম।
এই ধরনের একটা ঘটনা বাংলাদেশে অচিরেই ঘটতে পারে এবং ঘটা উচিত আসলে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।